টিটাগড় অশনি সংঘের ঈদ মিলন উৎসবে উপস্থিত মন্ত্রী, বিধায়ক ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বৃহস্পতিবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। তেমনভাবেই ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় ওল্ড ক্যালকাটা রোড অশনি সংঘে আয়োজিত হল ঈদ মিলন উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা তথা ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা সহ বিভিন্ন পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে সকলকে ঈদের শুভেচ্ছা জানান রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এবং ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান বন্ধু উত্তম দাস আছে, সব কাউন্সিলররা আছে এবং শেখ রাজার আমন্ত্রণে এখানে আসা, আপনারা এখানে আছেন। আপনারা জানেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। বাংলায় 12 মাসে 13 পার্বণ, সেই 13টা উৎসবের মধ্যে ঈদও একটা প্রধান উৎসব। আমরা সবাই মিলে যেরকমভাবে উৎসব পালন করি, খুশির ঈদও আমাদের একটা প্রধান উৎসব। আসুন আমরা সবাই মিলে খুশির এই ঈদ মহা সমন্বয়ে সবাই মিলে পালন করি, মনের আনন্দে কাটাই। বাংলার মাটি এরকম, বাংলার সংস্কৃতি এরকম, সব ধর্মের মানুষ আমরা একত্রে সমস্ত উৎসব পালন করি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এই রমজান মাসে ইফতার করেছেন এক মাস ধরে, এবং আমি চাই যে আপনারা উপরওয়ালার কাছে যা চেয়েছেন সেগুলো যেন আপনাদের কাছে উপরওয়ালা একদম ভরে দেয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি প্রতিবার এখানে আসি। Thank you রাজাদা এবং মুস্কান রয়েছে এখানে, আপনারা সবাই রয়েছে, চেয়ারম্যান স্যার রয়েছে, পার্থদা রয়েছে, সমস্ত পৌরমাতা পৌরপিতারা রয়েছে। আমি বেশি সময় নেব না, আমি একটাই বলবো, ভীষণ সুন্দর সাজানো হয়েছে লাইট দিয়ে রাস্তাঘাট, ভীষণ সুন্দর সবাই সেজে গুজে বেরিয়েছে, ভীষণ একটা উৎসব ইয়ে চলছে। খুব ভালো থাকুন আপনারা।
সীমায় একটা প্রিয় মানুষদের জন্য আমাদের জনাব শেখ রাজার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার তুলে দেওয়া। এই উপহারটা ইউভানের জন্য একটা জোরে হাততালি। আমাদের ছোট্ট ইউভান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।